এ হ্যালো হ্যালো গাইস কি অবস্থা কেমন আছো তোমরা সবাই আশা করি সকলেই ভালো আছো তো আজকে আমরা হয়ে গেলাম শরীফ থেকে শরীফা শুধু ক্যারেক্টার নিলে হবে না আমাদের আইডির নেমটা কিন্তু একেবারে চেঞ্জ করে একটা মেয়ে লোকের নেম দিয়ে দেবো সুন্দর একটি নাম মেয়েদের ওদের মেয়াদীদির সাথে ভিডিও কলে কথা বলে নষ্ট হয়ে যাচ্ছে চোখের দৃষ্টি আর আজকে আমরা আইডির নাম দিয়ে দিলাম মিস বৃষ্টি তবে আজকে আমাদের টার্গেট হচ্ছে ওয়ার্ল্ডে গিয়ে ওদের সাথে প্রাণ করার দেখা যাক ওরা কিভাবে নেয় আরে মানে আমি যে বৃষ্টি নাম দিছি এটা আর কি আবার উল্টো পাল্টা ভাবো কেন তো চলো এখন আমরা ওয়ার্ল্ডে চলে যাই আর তার আগে তোমরা ভিডিও দেখতে করে লাইক করে দাও চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও ওয়ার্ল্ডে চলে আসলাম এখন কিন্তু মাইকটাই কপ রাখবো এই ভাই এ কাস্টম খেলবা নাকি তোমরা আরে মিস বৃষ্টি হ্যালো মিস বৃষ্টি আপু মিস বৃষ্টি এ ছেলে না মেয়ে বোঝা বড় তো দায় আবার বায়ুতে লেগে রাখ সিঙ্গেল আচ্ছা যাই হোক আপু পাশেটার একটু কিক মারেন তো আপনি আর আমি একটু গেম খেলি এরপরে আর একটা বলা কি কয় এটা শোনো আগে বৃষ্টি তুমি শুধু আমার ও বৃষ্টি তুমি শুনতে কি পাও এ এ তুই কোথায় কার নোবরা হ্যাঁ তুই কলা কত তোর কলা মধ্যে ঠাবা না দেইছানে গ্রুপের থেকে যা ভাই অনেক দিন পরে একটা মেয়ে লোক পাইছি দেখি এর সাথে ডুও পার্টনার বানানো যায় কিনা বড় নোবরা তুই তুই বোকা তোর সাথে কাস্টম করবি তুই একবার 70 দিয়ে দিবি নি ভাই আমি এদের মেসেজ দিতেছি এদিকে খেয়াল না করে বকা হয়তো লাগা এখানে আর থাকা যাইবো না বেশি সময় গাইস তোমরা যারা সবথেকে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও চলে আসো ব্ল্যাক টপ আপে এই ওয়েবসাইটে দিনটা চব্বিশ ঘন্টা এআই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয় এই ওয়েবসাইটে উইকলি মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিভিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিভিন ভাউচার পেয়ে যাওয়া খুব কম দামে এই ওয়েবসাইট আমার থেকে সবথেকে বিশ্বস্ত এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ার ড্রপ যাবে এছাড়া ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ পেয়ে যাবে এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে তো এবার চলে আসলাম আমরা আরেকটা ওয়ার্ল্ডের গ্রুপে এখানে আমি হাই লিখতে যে ইটলে এই মিস বৃষ্টি আপু ওয়ালড্যাশ আর কি করব কালেকশন দেখালে তো দু পার্টনার দুই চারটা বানানো যায় রে 20 মিস 20 এই তোমার আইডির কালেকশন দেখে মনে হইতেছে মিস বৃষ্টি নাকি তোমার আইডির কালেকশন দেখে তো মনে হইতেছে তুমি কোন সেলএ হইবা কাহিনী কি তুমি আবার ইমো ফ্রিল্যান্সিং করো নাকি আমার কাছে ভরপুর কালেকশন আছে ঠিক আছে তুমি মিস বৃষ্টি হও আর যাই হও আমার সাথে কালেকশন ভার্সেস করে পারবা না ঠিক আছে সামনের আরো বিনোদন দেখার আগে আমি তোমাদের বলেছিলাম যে উইকলি গিভ এ করবো পনেরোটা তার জন্য তোমরা আমার ডিসক্রিপশন বক্সে চলে যাও টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও ওখানে কিন্তু দুই হাজার মেম্বার হলেই আমি বলেছিলাম পনেরোটা উইকলি গিভ এ করবো অলরেডি অনেক ভাই ব্রাদার চলেও গেছে তো তোমরাও মিস না করে এখনই চলে যাও টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও এবার চলে আসছি আমরা ডুও গ্রুপে মাইয়া মানুষ আমার গ্রুপে ভাই মিস বৃষ্টি পড়ছে রে ওরে ভাই সর্বনাশ কাজ করে ফেলছে রে হে মিস বৃষ্টি তুমি কি আমার সাথে খেলবে না মানে কাস্টম এই মিস বৃষ্টি চলো একটা কাস্টম খেলি তুমি যদি আমাকে হারাতে পারো তাহলে পাঁচশো ডায়মন্ড গিফট করবো আমি এখানে লিখে আচ্ছা চলো তাহলে আমার গ্রুপ দাও কাস্টম বানাই আমি কাস্টম বানাইতাছি এখানে লিখে দিই নাই লেবা সমস্যা তুমি কাস্টম বানাবা আচ্ছা ঠিক আছে বানাও তোমার কাছে এমনিতেও মার খেলে আমার ভালোই লাগবে তো এবার চলো একটু মন খুলে কথা বলা যাক এখানে আমি কিন্তু কাস্টম বানিয়ে স্টার্টও করে দিলাম দেখা যাক প্লেয়ারটা লেভেল টেবিল তো দেখলাম বেশ ভালোই আহ দেখা যাক কেমন খেলে আমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে আসলে খেলা একটু টাফ হয়ে যায় যেহেতু অভ্যাস নাই ভাই দেখো কি সুন্দর রে যাই হোক চলো দেখা যাক আমরা এই প্লেয়ারটাকে আমরা হারিয়ে পাঁচশো ডায়মন্ড আদায় করে নিতে পারি কিনা এখান থেকে ওরে রে ভাই কি হেড লাগলো ও ডিজা ডিগল আমার এক আসলে একটু কম তবে এখানে কিন্তু ধামাকে একটা হেডশট লাগছে আর এই সেকেন্ড রাউন্ডে এসে আমার ওই গ্লোয়াল মারতে গিয়ে গ্লোয়ালটা একটু এলোমেলো পড়ে যায় এই যে এটা এটার জন্য এই দেখো পিছন থেকে একদম দারুণভাবে ভাবে হেডশটটা কিন্তু মারছে প্যারানাই আমরা আমাদের মতো খেলতে থাকি রাউন্ড ম্যাচ ইনশাল্লাহ জিততে হবে এখানে ওর রে বাই মিস্টেক এখানে এক একটু ডাউন খেয়ে যাচ্ছে আসলে গেমটা ঠিকঠাক খেলতে হবে ও ও এবার কিন্তু লেগে গেছে ম্যান ভাই ওয়ার্ল্ডে গিয়েই নাম দিয়ে যে কি বিনোদনটা পাওয়া যায় মানে কিছু কিছু আছে মানে এমন আকৃষ্ট হয়ে যায় মেয়েদের প্রতি যেটা বলে বোঝানো যাবে না তোমাদেরকে কিছু তো একটা রেড প্লাবান লাগছে কিন্তু শটগানের এখানে যদি আসলে কোনো মেয়ে হয়ে থাকে যদি একটু কথাটা বলে কিছু কিছু পোলাবান এমন ভাবে পাগল হয়ে যায় তার ডায়মন্ড ডায়মন্ড এটা ওটা গিফট দেয় ভাই আজকালকের যুগে এসে এমন কেউ আছে যে এরকম চেননা না যারা তারা গিফট দিচ্ছ আইডি বা শর্ট পর্যন্ত দিয়ে দিচ্ছ তোমরা তোমরা এগুলো থেকে খুব খুবই সাবধান থাকো কারণ এইরকম ভাবে নিজের শখের জিনিস হারাইও না এরকম বোকা আসে যে আজকালে এরকম বোকা থেকো না এগুলো থেকে খুব সাবধান আমি আবারও বলে দিচ্ছি যারা আমার ভিডিও দেখতেছো আর আরেকটা কথা বললাম গিবর জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে যেতে হবে ওইখানে টেলিগ্রাম গ্রুপে দুই হাজার মেম্বার হয়ে গেলে পনেরো জনকে আমি লটারি করে উইকলি গিব করে দেবো যেহেতু আগে আমি বেশ অনেকগুলো উইকলি গিও করছি দশটা পাঁচটা এভাবে করে গিভ করে থাকি হ্যাঁ এই জন্য উইকলি জিতে নিতে হলে গি জিতে নিতে হলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও গুলো দেখতে হবে ওর এমপি ফোরটি রেড নাম্বার ব্যান আমরা কিন্তু দেখতে দেখতে চার চারটা রাউন্ড উইন হয়ে গেছি এখানে হচ্ছে আমরা

ছেলেমেয়ের এক একরকম অভ্যাস অনেকে এটা মানিয়ে নিয়েছে তবে আমি যদি মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে যাই কেমন জানে আন লাগে আর কেমন গ্লোয়াল টোলাল মারা কেমন যেন লাগে তোমরা যারা যারা মানে রেগুলার ওই মেল ক্যারেক্টার নিয়ে খেলো তারা কিন্তু ফিমেল ক্যারেক্টার দিয়ে খেলতে গেলে ওর রেড লাগছে রে তখন কিন্তু আন লাগবে কথা হচ্ছে গাই এই কাস্টমের পরে আমরা কি করব জানো আমরা করব হচ্ছে মানে কাস্টম তো ধরো যে জিততে হবে জিতার পরে লবিতে যাব লবিতে গিয়ে আমরা হচ্ছে আমাদের মানে আমরা ঠিকঠাক ভয়েস দেবো দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয় আর তার জন্যই কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে এবং ও ভাই শটগান ও আগে ওই হেলমেট উড়ে গেছিল পরেরটা মারছে একদম মনে হচ্ছে কাল্লা মাল্লা গিলু বের বেরোয় গেছে তো এবার আমরা চলে আসছি ফাইনাল রাউন্ড আমাদের জন্য ওর জন্য কিন্তু অনেক টাফ দেখা যাক আমরা এই রাউন্ডে উইন হয়ে যেতে পারলেই কিন্তু আমাদের পুরো ম্যাচটা উইন হয়ে যাচ্ছি আর পরে কি হবে ও আসলে কি বলবে মানে সলচত্রি করে চলে যাবে না কি করবে না কি করবে সেটা দেখতে হবে কিন্তু অবশ্যই গ্লোয়ালের একটু মুভমেন্ট করতেছিলাম আগের থেকে অনেক ডাউন হয়ে গেছে এটা মানতেই হবে যারা ওল্ড প্লেয়ার আছে এরাই শুধু বুঝবে যে আসলে গেম প্লে ডাউন হয়ে যাওয়ার যে কষ্টটা একসময় ও রে লালে শেষ করি যে কথা বলছিলাম যে একসময় যে গেম ছিল আজ কিন্তু অনেকটা দুর্বল ডাউন হয়ে গেছে এটা আমাদের দোষে যেমন ধরো যে গেম প্লে ঠিকঠাক করা না এটা আর কি চলো দেখি এবার লবিতে গিয়ে আমরা মাইক অন করব কেমন হবে আমি তো আসলে বুঝতে পারিনি তুমি মেয়ে মানুষ এত সুন্দর গেম প্লে করো হ্যালো ভাই আমার পাঁচশো ডায়মন্ডটা গিফট দেন না ভাই হ্যালো মিস মিস বৃষ্টি বৃষ্টি কে কথা আমার তো হ্যাঁ ভাই এ কি ব্যাপার তোমার নাম মিস বৃষ্টি তোমার ছেলে কণ্ঠ মানে মানে আমি একটু দেখতেছিলাম যে আসলে তোমাদের মন মানসিকতা মাইন্ড কেমন মেয়ে দেখলে কেমন পাগল হয়ে যাও তুমি কে ভাই তুমি এইভাবে আমার ফেঁকা দিতে পারলে